শুক্রবার পশ্চিম Tripura জেলাশাসক কার্যালয়ে পরিকল্পনা দপ্তরের উদ্যোগে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, সঙ্গে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব অভিষেক চন্দ্র, পশ্চিম Tripura জেলার জেলাশাসক বিশাল কুমার, পুলিশ সুপার, অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরের পরিচালক সহ অন্যান্যরা। মন্ত্রী সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, Tripura দ্রুত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় জাতীয় অগ্রগামী রাজ্যে পরিণত হচ্ছে। পশ্চিম Tripura য় এই সফলতা জেলাভিত্তিক সমন্বয়, তথ্যের স্বচ্ছতা ও উদ্বোধনের মডেল হিসেবে বিবেচিত হতে পারে। জনগণের সক্রিয় সহযোগিতায় 2030 সালের মধ্যে 17টি SD অর্জনে বদ্ধপরিকর সরকার।
গর্বের সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের রাজ্যের জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্য SDGs অর্জনে অভূতপূর্ব যাত্রা তুলে ধরতে এই যাত্রাপথ নির্ধারিত হয়েছে। নীতি আয়োগ কর্তৃক প্রকাশিত SDG India index, উত্তর পূর্বাঞ্চলীয় জেলা SDG index, North East index এর বিভিন্ন সংস্করণে এই সূচকগুলি শুধুমাত্র পরিসংখ্যান নয়, এগুলি আমাদের সম্মিলিত প্রচেষ্টা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.